একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন ছাত্র জনতা, সাধারণ মানুষ। সেই খবর জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা রাজধানী এবং রাজধানীর বাইরে থেকে আমাদের সাথে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন। প্রথমে যেতে চাই আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টির কাছে, তিনি আছেন শহীদ মিনার এলাকায়। বৃষ্টি, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। পুরো জাতি একটি পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এমন প্রেক্ষাপটে আসলে একুশকে কিভাবে দেখছেন সাধারণ মানুষ, কি বলছেন তারা জানাবেন।
একুশের প্রথম প্রহর থেকে কিন্তু শুরু হয়ে গেছে শ্রদ্ধাঞ্জল ভাষা শহীদদের প্রতি।
শেখ মুজিবুর রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয়।
বাঙালি তার হৃদয়ের গভীর আবেগ দিয়েই কিন্তু এই শহীদদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে।
এই হলের সম্মানিত প্রভোস্ট অধ্যাপক আখতারুজ্জামানের নেতৃত্বে হলের আবাসিক শিক্ষকবৃন্দ, ছাত্ররা, কর্মকর্তা কর্মচারী বৃন্দ শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছে।
আমরা দেখতে পেয়েছি যুগে যুগে ছাত্রদের যে অবদান এ দেশের প্রতি, রাষ্ট্রভাষা বাংলা থেকে শুরু করে মুক্তিযুদ্ধ সবটুকুতেই, সব আন্দোলনেই কিন্তু যুগপৎ যে পথ ধরে রেখেছে সেটা কিন্তু ছাত্রদের হাত ধরে ধরে রেখেছেন এবং ছাত্রদের মাধ্যমেই কিন্তু সকল আন্দোলন সফল হয়েছেন বলে আমরা যুগে যুগে ইতিহাস যারা আছেন তাদের কাছ থেকে শুনতে পেয়েছি, জেনেছি। আমরা যদি একটু দেখাই, আজকে শহীদ মিনারে কিন্তু রাত বারোটা এক মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ফুল দিয়ে শ্রদ্ধা করেছেন শহীদদের।
বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু, এই ফাউন্ডেশনের সম্মানিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন।
তারপরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এরপরে কিন্তু একে একে বিচারপতি, সমস্ত রাজনীতিবিদরাও কিন্তু এসেছেন। তবে সকালের প্রহর সূর্যোদয়ের পর থেকে কিন্তু সাধারণ মানুষরা কিন্তু ভিড় করছেন। আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু ছাত্রছাত্রীরা এসেছেন, স্কাউটের ছাত্রীরা এসেছেন, ছাত্ররা এসেছে, সবাই মিলে কিন্তু তাদের এই যে শহীদদের প্রতি বাংলা ভাষা, যে ভাষায় আমরা আজকে কথা বলছি, হৃদয় নিংড়ানো ভালোবাসা প্রকাশ করা যাচ্ছে শহীদদের প্রতি, মায়ের প্রতি, দেশের প্রতি, সেই ভাষায় কিন্তু আমাদেরকে এনে দিয়েছে উনিশশো বায়ান্ন সালে সেই শফিক, শফিক সালাম, বরকত জব্বার, এরাই কিন্তু এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি এশিয়াটিক সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান। অধ্যাপক সিদ্দিকুর রহমান খানের নেতৃত্বে
তখনও কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল এই ভাষাকে প্রতিরোধ করে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য।
এশিয়াটিক সোসাইটি অফ বাংলাদেশের কর্মকর্তা কর্মচারী বৃন্দ পুষ্পস্তবক অর্পণ করছেন।
বাঙালির গলায় উর্দু ভাষাকে প্রতিস্থাপন করতে চেয়েছিলেন তৎকালীন সরকার, কিন্তু সেটা সম্ভব হয়নি।
পুষ্পস্তবক অর্পণ করবেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
এবারও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চব্বিশের গণ অভ্যুত্থান, এর মধ্য দিয়েই কিন্তু সেই ভাষা শহীদদের চেতনায় উদ্গ্রীব হয়ে কিন্তু এবারের ছাত্ররা চব্বিশের একশো চুয়াল্লিশ ধারা ভেঙে দিয়ে কিন্তু স্বৈরাচার মুক্ত করেছে দেশকে।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান, মাননীয় উপ উপাচার্য অধ্যাপক ডক্টর আবুল হাশিম চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা ও কর্মচারী বৃন্দ এই মুহূর্তে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন।
এভাবে যদি যতই ব্যাখ্যা দেই না কেন, শহীদদের কোনো কোনো তাদের ত্যাগ, তাদের তিতিক্ষা সবকিছু শেষ করে কিন্তু বলে আমাদের মধ্যে যে কৃতজ্ঞতা সেটা কিন্তু শেষ করতে পারবে না বাঙালি। সবকিছু মিলিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রতিচ্ছবি শহীদ মিনারের বেলা বাড়ার সাথে সাথে এখানে জনসমাগম আরো বাড়বে বলে এমনটাই আশা। সামিয়া।
নিশ্চয়ই বৃষ্টি, আপনি থাকুন সেখানে, আমরা পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে। আমরা যেতে চাই শহীদ মিনার অপর পাশে আছেন, অপর প্রান্তে আছেন আমাদের আরেক সহকর্মী ইকবাল অনিক, তার কাছে যেতে চাই। অনিক, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে।
জুলাই গণ অভ্যুত্থানে তরুণদের অংশগ্রহণ তো সবচেয়ে বেশি ছিল, সেই তরুণরা এবারের একুশকে কিভাবে দেখছেন, তাদের ভাবনা কি জানাবেন?
আজকে এক অমর একুশে ফেব্রুয়ারি, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আজকের যে মাতৃভাষা দিবসের শোক, সেটি কিন্তু শুধু শোক নয়, এটি কিন্তু একটি আনন্দের দিনও। সব শোকই যে হচ্ছে আপনার দুঃখের হয় তা কিন্তু নয়। আজকের এই শোক বাঙালি জাতির জন্য একটি প্রেরণা এবং উৎসবের দিনও বলা চলে। কারণ কোনো জাতি এই বাংলা ভাষার জন্য ভাষার জন্য প্রাণ দেয়নি, যে আমরা যে বাংলাদেশিরা রয়েছি তারা কিন্তু এই ভাষার জন্য প্রাণ দিয়েছি। আজকের এই দিনে উনিশশো একা উনিশশো বাহান্ন সালের কিন্তু এই দিনে ভাষার জন্য প্রাণ দিয়েছেন আমাদের গুরুজনেরা, ভাইয়েরা যারা ভাষা দিয়েছেন, তাদের স্মরণে কিন্তু আজকে এই জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে ভোরের ভোরের সূর্য উদয়ের পরপরই কিন্তু সর্বস্তরের মানুষ এসেছেন তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য। একে একে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এর আগে কিন্তু যে হলগুলো রয়েছে সেখান থেকে হচ্ছে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়েছে। যে সরকারি দপ্তরগুলো রয়েছে তাদের থেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে এবং যে স্কুল কলেজের শিক্ষার্থীরা রয়েছেন তারাও আসছেন হচ্ছে এই শ্রদ্ধা নিবেদনের জন্য। তারা সবাই এই যে জাতির যে সূর্য সন্তানরা রয়েছে তাদেরকে কিন্তু আজকে কিন্তু শ্রদ্ধা ভরে স্মরণ করছেন। এবং এখানে যারা এসেছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো, তারা কিভাবে এই শোককে লালন করছেন এবং এই চেতনাকে কিভাবে ধারণ করছেন। এই যে
আমরা প্রত্যাশা করছি যে একুশের যে আমরা যে চেতনা আছে, সেই একুশের চেতনা উপর ভিত্তি করেই আমরা নতুন বাংলাদেশ মানে গড়ব, আমাদের ছাত্ররা গড়বে। ধন্যবাদ।
সামিয়া, শুনছিলেন যে এখানে যারা শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছেন তারা কিন্তু বলছেন যে আজ এই এবার কিন্তু এই দুই হাজার পঁচিশের যে শোক একুশে ফেব্রুয়ারি রয়েছে, এখান থেকে কিন্তু নতুন করে প্রেরণা আর জন্ম নেবে তরুণ প্রজন্মের কাছে। কারণ হচ্ছে দুই চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর এটি কিন্তু নতুন বাংলাদেশের তরুণ সমাজের কাছে এটি কিন্তু প্রথম হচ্ছে একুশে ফেব্রুয়ারি। তো সে কারণে যারা আসছেন এখানে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য বলছেন যে এই এখান থেকে কিন্তু নতুন করে বাংলা বাঙালি জাতির যে ভাষার যে চেতনা রয়েছে সেখান এখান থেকে নতুন করে উজ্জীবিত হবেন তরুণ সমাজ। সামিয়া।
অনেক আপনিও থাকবেন আমাদের সাথে, আমরা পরবর্তীতে আরো তথ্য নিশ্চয়ই আপনার মাধ্যমে জানাতে পারবো আমাদের দর্শকদের। শহীদ মিনার এলাকায় আছেন আমাদের আরেক সহকর্মী রিফাত তাসনুভা, আমরা যেতে চাই তার কাছেও। আর রিফাত, নিশ্চয়ই দেখছিলাম আমরা অনেকের মাধ্যমে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। শহীদ মিনার সংলগ্ন এলাকাগুলোতে মানুষের ঢল আর নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন, কি পরিস্থিতি সেখানকার জানাবেন?
সামিয়া, আপনি দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে কিন্তু একেবারে শহীদ বেদিতে আমি দাঁড়িয়ে রয়েছি এবং এই মহান একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির জন্য একটি গৌরবের দিন, একটি শোকের দিন।
পুষ্পস্তবক অর্পণ করছেন।
এই শোকাবহ দিনে আসলে সব পথ কিন্তু আজকে এসে মিশেছে
বিইউ
এরপরে রয়েছে Bangladesh maritime
এই শহীদ বেদিতে। আপনি জানেন যে বাহান্ন ভাষা আন্দোলনে আজকের এই দিনে যারা প্রাণ দিয়েছিলেন ভাষার জন্য, তাদের স্মরণে আজ সবাই শহীদ বেদিতে আসছেন।
Bangladesh maritime university এর মাননীয় vice chancellor rear admiral Ashraful Haque Chowdhury N P P O S P P C G M N T U A F W C P S C এর নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার, রেজিস্ট্রার, ডিনবৃন্দ, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ এই মুহূর্তে শহীদ মিনারের বেদিমূলে পুষ্পস্তবক অর্পণ করছেন।
বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এরই মধ্যে ফুল দিয়ে তারা শ্রদ্ধা জানিয়েছেন তাদেরকে এবং পারিবারিকভাবেও অনেকে যারা আছেন, যারা আসলে চান দেশের ইতিহাস, ভাষার ইতিহাস তাদের সন্তানদের জানাতে, পরের প্রজন্মকে সঠিক ইতিহাস জানাতে, তারাও কিন্তু ছোট ছোট কোমলমতি শিশুদেরকে নিয়ে তারা চলে এসেছেন শহীদ বেদিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। একুশ কিন্তু বাঙালির চেতনায় সদা জাগ্রত থাকবে। এক অর্থে যদি আমরা বলি, একুশ মানেই কিন্তু আসলে বাংলাদেশ, একুশ মানেই আমাদের স্বাধীনতা, একুশ মানেই আমাদের স্বকীয়তা, মায়ের ভাষা এবং বাংলায় কথা বলার যে অধিকার, আজকে আমরা এখানে দাঁড়িয়ে বাংলায় কথা বলছি সেটি কিন্তু আজকের এই দিনের কারণেই।
বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি।
আমাদের নিজস্ব এই স্বকীয়তা কিন্তু এসেছে আজকের এই দিনের কারণেই।
জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ,
ঐতিহ্যের যে মূর্ত প্রতীক আজকের এই দিন। তাই আজকের এই দিনে যারা এই আজকের এই দিনটিতে আসলে যারা বাঙালি জাতির যে সন্তানেরা আসলে জীবন দিয়েছিলেন তাদের শ্রদ্ধার জন্য নানান শ্রেণী পেশার মানুষ দূর দূরান্ত থেকে শহীদ বেদিতে আসছেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং তারা কিন্তু শুধুমাত্র শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে যাচ্ছেন, ফুল দিয়ে যাচ্ছেন, কেবলমাত্র একটি আনুষ্ঠানিকতার মধ্যে কিন্তু এটা বন্দী নেই।
প্রধান উপদেষ্টার কার্যালয়, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ প্রধান উপদেষ্টার কার্যালয়ের সম্মানিত কর্মকর্তা কর্মচারী বৃন্দ শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন। নাসরিন আফরোজ নির্বাহী চেয়ারম্যান
এটি কিন্তু বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদের যতটুকু বলেছেন এই ভাষার মর্যাদাকে ধরে রাখার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করবেন।
নেতৃত্বে জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারী বৃন্দ শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন।
বর্তমানে দেশ আসলে যে পরিস্থিতির মধ্য দিয়ে গেল গত ছয় মাস সাত মাস আগে, আমরা দেখেছি নতুন করে বাংলাদেশ গড়ার যে প্রত্যয় তরুণদের মধ্যে দেখেছি। আপনি হয়তো ক্যামেরার সাহায্যে দেখতে পাচ্ছেন দেশের তরুণ সমাজ যারা যারা আসলে তরুণদের প্রতিনিধিত্ব করেন তারা সবাই অনেকেই এখানে এসেছেন শহীদ বেদিতে শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য।
এরপরে রয়েছে ঐতিহ্যবাহী ইডেন মহিলা কলেজ, প্রফেসর মোস্তাফিজুর রহমান এবং প্রফেসর মোস্তারি সালেহিনের নেতৃত্বে ইডেন মহিলা কলেজ এই মুহূর্তে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে।
এই মুহূর্তে আমরা দেখছি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের মেয়েরা তারা এসেছেন, ছাত্রীরা তারা এসেছেন ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য। এভাবে একে একে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছেন, শিক্ষকরা আসছেন, এর সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতারা রয়েছেন তারা এসেছেন এবং নানান শ্রেণী পেশার মানুষ এসেছেন এর মধ্যে শ্রদ্ধা জানাতে। এবং একটি বিষয় এখানে জানিয়ে রাখতে চাই, কোনোভাবেই যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোনো রকমের যেন বিশৃঙ্খলা তৈরি না হয়, এজন্য সদা তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে ইডেন মহিলা কলেজ ঢাকা।
আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং অন্য যারা স্কাউটরা রয়েছে তারা অত্যন্ত সুন্দরভাবে আজকের এই দিনটিকে সুন্দরভাবে যাতে সবাই শ্রদ্ধা জানাতে পারে একে একে সেই ব্যবস্থা তারা করে দিচ্ছেন এবং তারা এখানে সর্বাত্মক কাজ করে যাচ্ছেন।
এরপরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী কবি সুফিয়া কামাল ভবন।
আমরা এখানে বেশ কয়েকজনকে পেয়েছি, আমরা একটু কথা বলতে চাই আপনাদের সাথে, আপনাদের একটু কথা বলি।
কবি সুফিয়া কামাল ভবন এর প্রভোস্ট
আসবেন দয়া করে। ফুল দিতে এসেছেন, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছেন। তরুণ প্রজন্মের প্রতি আপনাদের প্রত্যাশা কি এবং এই ভাষাকে যেন নষ্ট না হয়, ভাষার মধ্যে যেন অন্য ভাষা কিংবা কোনো পরিভাষা ঢুকে না যায়, এই ভাষাকে আমরা কিভাবে রক্ষা করতে পারবো?
ভাষা নদীর মতো বহমান, আমরা তো ছোটবেলা থেকেই সেটা জানি। ভাষায় অন্য ভাষার শব্দ আসবে, তবে আমাদের চেষ্টা করতে হবে অন্য ভাষার শব্দের সঙ্গে মিশিয়ে না ফেলে সেখান থেকে গ্রহণ করতে পারি, কিন্তু যে শব্দগুলোর বাংলা আছে সেই শব্দগুলোকে বাংলাতেই ব্যবহার করা, হ্যাঁ, অন্য ভাষা থেকে ধার না করা, যেখানে আমরা স্বাবলম্বী সেই জায়গাটাকে শক্ত করে তুলে ধরা।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে যেমনটি শুনছিলেন, ভাষার প্রতি মানুষের কিন্তু যে আবেগ, সেই আবেগের জায়গা থেকে যেমনটি তিনি বলছিলেন, বাংলা ভাষায় কিন্তু অনেক ভাষার সংমিশ্রণ রয়েছে, বাংলা ভাষায় অনেক ভাষার মিশ্রণ রয়েছে, কিন্তু সেই মিশ্রণ থাকার পরেও এই ভাষা যেন অন্য ভাষার দখলদারিত্ব যেন চলে না আসে। আমরা দেখেছি বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন পরিভাষা আমাদের ভাষায় ঢুকে পড়ে, বিশেষ করে তরুণ সমাজের মুখে আমরা নানান রকমের বুলি শুনে থাকি। সেই জিনিসগুলো যেন কোনো নেতিবাচক অর্থে আমাদের সমাজে প্রতিষ্ঠিত না হয়, যেন নেতিবাচকভাবে এটা প্রভাব বিস্তার করতে না পারে, সেই বিষয়গুলো কিন্তু তারা আমাদেরকে বারবার বলেছেন এবং সেই ভাষার মর্যাদা রক্ষা করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন। এবং ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি অত্যন্ত মানবিক যে সংগঠন বাঁধন, সেই বাঁধনের বাঁধন সংগঠনের যে সদস্যরা রয়েছে তারা ফুল দিতে এসেছেন। এভাবে বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন শ্রেণী পেশা থেকে, বিভিন্ন বয়সের মানুষ এসে যারা শহীদ হয়েছিলেন আজকের এই দিনে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন এবং ভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য তারা সদা সচেষ্ট থাকবেন বলেও আমাদেরকে কিন্তু আশ্বস্ত করেছেন। তো এই কিন্তু ছিল আমার কাছে থাকা শহীদ মিনার থেকে সবশেষ খবরাখবর।
রিফাত, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমরা এবার রাজধানীর বাইরে যেতে চাই, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা জানানোর খবর জানাতে আমরা যেতে চাই কুমিল্লায়। সেখানে আছেন আমাদের সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। কুমিল্লায় ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষের ঢল কেমন দেখছেন জানাবেন।
একুশের প্রথম পরে কুমিল্লা রাত বারোটা এক মিনিটে কুমিল্লা কেন্দ্রীয় শহীদ মিনারে জেলা প্রশাসক আমিরুল কায়সার এবং পুলিশ সুপার নাজির আহমেদ খান সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন সংগঠন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছে। আমরা এখন এসেছি কুমিল্লার শহরতলির লাকসাম উপজেলা। সেখানে আমরা আমরা দেখছি আমরা দেখছি সেখানে কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের পুষ্পস্তবক অর্পণ করছেন। আমরা তৃতীয় লিঙ্গের সদস্যদের দেখছি, তারা তারা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন। আমরা যদি দেখাতে চাই শহীদ মিনারে তারা তাদের মহান একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মরণে তারা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেছেন এবং আমরা শহীদ মিনারে সকাল থেকে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সহ তারা আসতে শুরু করেছে। আমরা যদি এখন একজনের সাথে আমরা কথা বলি যে তৃতীয় লিঙ্গের একজনের সাথে যদি আমরা কথা বলি যে আপনারা তো তৃতীয় লিঙ্গের মানুষ, আপনারা মহান ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে এসেছেন, তো আপনাদের কি মানে অনুভূতিটা কি এই যে ভাষা শহীদদের মায়ের ভাষা?
আসলে এই দিনে আমাদের ভাষার জন্য অনেকে শহীদ হয়েছিল, তাদের প্রতি আমরা সবার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। আর বেশি কথা বলবো না, সবাইকে বলবো এই দিনে সবাই আসবেন।
তা সামিয়া, দেখলেন এখানে সাধারণ মানুষ বিভিন্ন শ্রেণী পেশার বা বিভিন্ন বয়সের মানুষ একুশের মহান ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে যেমনি এসেছেন, তেমনি তৃতীয় লিঙ্গের মানুষেরাও সেখানে তারা শ্রদ্ধা জানাতে এসেছেন। অর্থাৎ একেবারে যদি বলি পুরো জেলা জুড়ে মনে হয় যেন সবাই শহীদ মিনার মুখী, সাধারণ মানুষ ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে তারা তারা ছুটে আসছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। তো সামিয়া জানা, এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে সর্বশেষ।
নাসির, খুবই সুন্দর একটি চিত্র দেখলাম, তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদের ভাবনা শুনছিলাম। এবার যেতে চাই সিলেটে। সিলেটে আছেন আমাদের সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, সিলেটে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষের ঢল কেমন দেখছেন এবং তাদের ভাবনা সম্পর্কে জানাবেন আমাদের।
সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে একটু বলতে চাই, আসলে প্রথম প্রহর থেকেই আসলে রাত বারোটা এক মিনিট থেকেই কিন্তু সিলেট এই শহীদ মিনারে সাধারণ মানুষ সহ প্রশাসনের লোকজন সহ একেবারেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নামে। অর্থাৎ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য মানুষের যে প্রাণের আবেগ, সেই আবেগ মিশে গেছে আসলে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এসে মিশে যায়। তো সকালবেলা ভোরবেলা একটু শীত ছিল, আবহাওয়া একটু ঠান্ডা ছিল, সে কারণে মানুষজন এখন পর্যন্ত ততটা জড়ো হয়নি। তারপরও বিভিন্ন দলে দলে মানুষজন আসছেন, এখানে জড়ো হচ্ছেন এবং তারা ভাষার কথা বলছেন, তারা ভাষা শহীদদের কথা বলছেন। একটু কথা বলবো যারা আসছেন তাদের মধ্য থেকে একজনের সাথে। আচ্ছা, আসলে এই আজকের দিনে আপনাদের চাওয়া পাওয়াটা কি এবং এই নতুন বদলে যাওয়া বাংলাদেশের ভাষা চর্চাটা কেমন হতে পারে?
আসলে আমাদের দীর্ঘদিনের যে দাবি সেটি হচ্ছে যে সর্বস্তরে বাংলা ভাষার যে প্রচলন, সেই প্রচলনটা যাতে ঘটানো হয়, যেটিও সেটি এখন পর্যন্ত উপেক্ষিত। তার পাশাপাশি প্রচলিত বাংলা অর্থাৎ যে বাংলাটা আছে তার বাইরে আমাদের স্থানীয় যে ভাষা অর্থাৎ প্রত্যেকটা অঞ্চলে যে স্থানীয় ভাষা সেই ভাষাকেও যাতে গুরুত্ব দেওয়া হয়, সেটি আজকে আমাদের এই একুশে ফেব্রুয়ারিতে আমাদের এই দাবিগুলো রয়েছে।
অর্থাৎ বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বা স্থানীয় আঞ্চলিক ভাষাগুলো তোমরা এখানে কখন এসেছো এবং কি জন্য এসেছো একটু বলবে?
জি, শহীদদের শ্রদ্ধা জানাতে এসেছি আজকে একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারির কারণে তো এখানে আসা। তারপরে আমাদের এক্সাম এক্সাম রেখেও আমরা চলে এসেছি শুধু শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য। শহীদ আসলে এই দিনটা যদি না আসতো তাহলে আমরা ঠিকমতো কথা বলতে পারতাম না, নিজের যে আঞ্চলিক ভাষা বলেন আর স্থান যে কোনো ভাষায় বলেন না কেন, এই ভাষায় কথা বললে আমাদের জন্য সম্ভব হতো না, আর যার জন্য শ্রদ্ধা জানাতে এসেছি শহীদদের।
অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই শুনছিলেন এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা আসছেন, আসলে কখনো ভিড় বেশি হচ্ছে, কখনো কম হচ্ছে, দলে দলে এসে পুষ্পস্তবক অর্পণ করছেন এবং তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করছি। তারা যে বিষয়টি বলছেন যে প্রত্যেকেরই একটি চাওয়া, আজকের এই দিনে নানান আয়োজন আনুষ্ঠানিকতা রয়েছে, কিন্তু তার পাশাপাশি মূল যে কাজটি করতে হবে, রাষ্ট্র এবং রাষ্ট্রের সাধারণ মানুষ সহ সকলে মিলে আসলে ভাষাটা রক্ষা করতে হবে, ভাষার শুদ্ধতা রক্ষা করতে হবে। এর পাশাপাশি বাংলাদেশে কিন্তু অনেকগুলো ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী রয়েছে এবং তাদেরও অনেকগুলো আলাদা আলাদা ভাষা রয়েছে এবং অনেক ভাষা কিন্তু বিলুপ্ত হওয়ার পথে রয়েছে। তো সব ধরনের ভাষা সংরক্ষণের কথা বলা হয়েছে। বিশেষ করে সিলেটে কিন্তু নাগরী ভাষা, নাগরী ভাষা বর্ণমালা থেকে সিলেটে ভাষা হয়েছে। তো সব কিছু মিলিয়ে এ ধরনের আঞ্চলিক ভাষাগুলোকে যেভাবে মানুষ, সাধারণ মানুষ বলছেন যে টিকিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে আমাদের ঐতিহ্য রক্ষার স্বার্থে, তার পাশাপাশি ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী সহ বিভিন্ন জনগোষ্ঠীর ভাষা কিন্তু টিকিয়ে রাখার কথা সাধারণ মানুষ বলছেন। তো দিনভর সিলেটে নানা ধরনের আয়োজন রয়েছে। সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটির শহীদ মিনার এবং বিভিন্ন স্থানে নানান ধরনের শোকসভার আয়োজন করে, স্মরণ সভার আয়োজন করা হয়েছে এবং ভাষা শহীদদের স্মরণ করা হবে। এর পাশাপাশি কিন্তু নানা ধরনের সাংস্কৃতিক আয়োজন রয়েছে, বিশেষ করে বই মেলার আয়োজন রয়েছে সিলেট এমসি কলেজে তিন দিনব্যাপী বই মেলা।
নিশ্চয়ই সারাদিনই আজ নানা আয়োজন থাকছে সিলেটে। আমরা যশোরের খবরও জানবো। যশোরে আছেন আমাদের সহকর্মী শাকিরুল কবির রিটন। রিটন, আমরা দেখছিলাম সিলেটের বদলে যাওয়া দিনের কথা জানাচ্ছিলেন প্রত্যুষ। যশোরেও নিশ্চয়ই নতুন করে সাধারণ মানুষের উপলব্ধিতে উঠে আসছে একুশ। কি বলছেন সাধারণ মানুষ এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মানুষের ঢল কেমন দেখছেন জানাবেন।
আপনি যেমনটি বলছিলেন, যশোরেও ঠিক একই চিত্র, বিনম্র শ্রদ্ধার সাথে ভাষা শহীদদের প্রতি
শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন সম্পন্ন করল সিটি ব্রিজ স্কুল যশোরের ক্ষুদে শিক্ষার্থীরা।
যশোরের মানুষ মধ্যরাত থেকে শ্রদ্ধা নিবেদন করছে। যশোরের মাইকেল মধুসূদন বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণের যে শহীদ বেদি রয়েছে, একুশের যে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মধ্যরাত থেকেই যশোরে নানাবিধ কর্মসূচি শুরু হচ্ছে। মধ্যরাতে যশোরের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ, একই সাথে বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রেস ক্লাব, বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করে। এখনো সকাল থেকে আবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে শহীদ বেদিতে। আমি এখন সেই মাইকেল মধুসূদন বিশ্ববিদ্যালয় কলেজের শহীদ বেদিতে রয়েছি। এখানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সকাল থেকেই শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। এছাড়াও আজকে দিনব্যাপী বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রয়েছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন কুইজ, একই সাথে রয়েছে বিভিন্ন আলোচনা এবং সংক্ষিপ্ত আলোচনা সভা এবং বক্তৃতা।
এখন শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিবিসি পরিবারের পক্ষ থেকে নিম্ন পরিচালক বাণিজ্যিক জনাব শফিকুল ইসলাম খান, এ এম শামীমুর রানা উপপরিচালক বিজ্ঞাপন বিবিসি যশোরের নেতৃত্বে শহীদ বেদিতে
এর মধ্য দিয়ে আজ ভাষা শহীদদের প্রতি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে, একই সাথে আজকে বিকালে চিত্রাঙ্কন প্রদর্শনী রয়েছে ইনস্টিটিউট পাবলিক লাইব্রেরিতে, যেটি আয়োজন করেছিল চাঁদের হাট যশোর। বিভিন্ন আসলে সামিয়া বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যশোরেও একটি নতুন উদ্দীপনা এবং নতুন উৎসাহের মধ্যে শ্রদ্ধা জানানো হচ্ছে
পুষ্পস্তবক অর্পণ করবেন। ধন্যবাদ।
নিশ্চয়ই দিনব্যাপী নানা আয়োজন, বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠন সংগঠনের বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে।
ভাষা শহীদদের প্রতি।
রিটন, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।